আসসালামু আলাইকুম, বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। জানিয়ে দেব আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত সর্বশেষ আপডেট সংবাদ। ইসরায়েল ফিলিস্তিন চলছে ভয়াবহ যুদ্ধ। সাত মাস ধরে গাজায় গণহত্যার নির্দেশদাতা ও যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গ্রেপ্তার আতঙ্কে প্রতিরোধের সর্বাত্মক চেষ্টায় বেজন্মাদের অবৈধ পিতা আমেরিকা। ঐতিহাসিক ফিলিস্তিন রাষ্ট্রের বুকে অবৈধ ও বেআইনিভাবে গড়ে তোলা এক দুর্বৃত্ত রাষ্ট্র ইসরায়েল ফিলিস্তিন ভূমি জবরদখল এবং ফিলিস্তিনিদের গণহারে হত্যা ও উচ্ছেদের মাধ্যমে গড়ে তোলা এই রাষ্ট্র প্রথম দিন থেকেই সন্ত্রাসী আচরণ করে যাচ্ছে। কেবলমাত্র এই অবৈধ রাষ্ট্রের বিলোপ এবং স্বাধীন ফিলিস্তিনের রাষ্ট্র প্রতিষ্ঠাই হতে পারে আরব ইসরায়েল সংকটের সমাধান। এদিকে গাজা যুদ্ধে ব্যর্থতা, এবার পদত্যাগ করতে চলেছেন ইসরায়েলি সেনা প্রধান। শুরু হয়ে গেছে দখলদার ইসরায়েলের পতন। এবং জানিয়ে দেব আবারও সরকার বিরোধী বিক্ষোভে গোটা ইসরায়েল, যুদ্ধ মন্ত্রণালয় সহ নেতানিয়াহুর বাড়ি ঘেরাও। অন্যদিকে ইসরায়েল বিরোধী বিক্ষোভে এবার মার্কিন প্রেসিডেন্ট প্রার্থী গ্রেপ্তার। এদিকে ফুঁসে উঠেছে তুরস্ক, ইসরায়েলের সাথে সব ধরনের সম্পর্ক ছিন্ন। এরদোগান বলেছেন, আমরা ওইসব রাজনীতিবিদদের মতো না যারা বাতাসের দিক পরিবর্তনের সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত পরিবর্তন করে। আমরা কাফনের কাপড় পরে নেমেছি, এই যাত্রাও শুরু করেছি। আমাদের এই যাত্রা রুখে দেওয়ার ক্ষমতা পৃথিবীর কারণেই। এবং জানিয়ে দেব ফিলিস্তিনের স্বাধীনতার ইঙ্গিত যুক্তরাষ্ট্রের। সর্বশেষ জানিয়ে দেব কম্বোডিয়ায় সামরিক ঘাঁটিতে বিস্ফোরণ, বিশ সেনা নিহত। এতক্ষণ শুনছিলেন আন্তর্জাতিক অঙ্গনের গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। ভিউয়ার্স, আজকে সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখে জানান। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের এই সংবাদ শুনছেন অথবা দেখছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবার আগে সবশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে প্রেস করুন। গ্রেপ্তার আতঙ্কে নেতানিয়াহু, প্রতিরোধের সর্বাত্মক চেষ্টায় রয়েছে যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক ফৌজদারি আদালত আইসিজের মামলায় গ্রেপ্তার আতঙ্কে ভুগছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তবে সেই গ্রেপ্তারি পরোয়ানা ঠেকাতে সর্বাত্মক কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। বেশ কয়েকটি ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সহ আরও কিছু ইসরায়েলি কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে যাচ্ছে আইসিজি। নিউজ সাইট ওয়ালার বিশ্লেষক বেন কাসপিট লিখেছেন, নেতানিয়াহু তার বিরুদ্ধে হেগের বিশ্ব আদালতে গ্রেপ্তারি পরোয়ানা জারির আশঙ্কায় অস্বাভাবিক চাপে রয়েছেন। নেতানিয়াহু এবং অন্যান্য ইসরায়েলি নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির অর্থ হল ইসরায়েলের আন্তর্জাতিক সুনামে বড় ধরনের আঘাত। কাসপিট লিখেছেন, গ্রেপ্তারি পরোয়ানা প্রতিরোধে নেতানিয়াহু বিরতিহীনভাবে টেলিফোনে চেষ্টা করে যাচ্ছেন, বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের সাথে তিনি সর্বক্ষণ যোগাযোগ রাখছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেজের বিশ্লেষক আমোস হারেল লিখেছেন, ইসরায়েলি সরকার এই ধারণা নিয়ে কাজ করছে যে আইসিসির প্রসিকিউটর করির খান চলতি সপ্তাহে নেতানিয়াহু, প্রতিরক্ষামন্ত্রী ইয়ব গ্যালান্ট এবং আইডিএফ প্রধানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারেন। হারেল জানিয়েছেন, আমেরিকা ইতিমধ্যেই গ্রেপ্তারি পরোয়ানা ঠেকানোর জন্য জোর তৎপরতা শুরু করে দিয়েছে। উল্লেখ্য, আইসিসির রোম চুক্তিতে একশো চব্বিশটি দেশ সই করলেও যুক্তরাষ্ট্র ও ইসরায়েল তাতে স্বাক্ষর করেনি। যুদ্ধের ব্যাপারে নেতানিয়াহুর সর্বশেষ সরকারি বিবৃতিতে দাবি করে বলা হয়েছে, আইসিসির আসন্ন সিদ্ধান্ত বিপজ্জনক নজির সৃষ্টি করতে পারে। তিনি শুক্রবার বলেন, আমরা নিজেদের রক্ষা করা থেকে কখনোই বিরত থাকব না। হেগ আদালতের সিদ্ধান্ত ইসরায়েলি পদক্ষেপের ওপর কোনো প্রভাব ফেলবে না বলে দাবি করেছে সূত্র টাইমস অব ইসরায়েল। গাজা যুদ্ধে ব্যর্থতা পদত্যাগ করেছেন ইসরায়েলি সেনাপ্রধান। ইসরায়েলি সেনাপ্রধান হারজি হাবেলি পদত্যাগ করতে পারেন বলে জানিয়েছে দেশটির স্থানীয় গণমাধ্যম। শনিবার সাতাশ এপ্রিল তুর্কি সংবাদ সংস্থা আনাদোলু এজেন্সি এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সরকারি সম্প্রচারকারী চ্যানেল বারো জানিয়েছে, গত সাতই অক্টোবর হামাসের হামলা সম্পর্কে পূর্বাভাস দিতে ব্যর্থ হওয়ার জন্য দায়ী সকল কর্মকর্তাকে অবসরে যেতে বাধ্য করা হবে। সূত্রটি আরও জানিয়েছে, অনেক অফিসার যুদ্ধ তদন্তের প্রস্তুতির জন্য আইনি প্রতিনিধিত্ব চেয়েছেন। প্রতিবেদনে দাবি করা হয়েছে, হালেভি আইনি পরামর্শ পাওয়ার পর চিফ অব স্টাফের কাছে তার পদত্যাগপত্র লিখেছিলেন। অনুমান করা হচ্ছে, তদন্ত কমিটি গঠিত হলে তার সকল বিবৃতির উপস্থাপন করা হবে। শিনবেটের গর্ভাস্থ নিরাপত্তা সংস্থা রনেন বার এর প্রধান সহ আরও বেশ কয়েকজন অফিসারের তালিকা করা হয়েছে, যাদেরকে অবসর নিতে বাধ্য করা হবে। তাদের মধ্যে হালেভি প্রথম। চ্যানেল বারো আরও জানিয়েছে, নিরাপত্তা ও রাজনৈতিক ব্যবস্থার জন্য হালেভির স্থানে কাকে নিয়োগ দেওয়া হবে তা নিয়ে উদ্বেগ বাড়ছে। সূত্রটি আরও জানিয়েছে, মেজর জেনারেল ইয়ারন ফ্লিঙ্কেলম্যান এবং মেজর জেনারেল এলিজার টোলেদানো সহ অনেকেই কমান্ডারকে এখন ব্যর্থতার অংশ হিসেবে দেখা হচ্ছে, অথচ এক সময় সম্ভাব্য উত্তরসূরি হিসাবে দেখা হয়েছিল এদেরকেই। রাজনৈতিক মহল এখন আশা করছে, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মহাপরিচালক মেজর জেনারেল ইয়াল জামিল হালেভির স্থলাভিষিক্ত হবেন। গত সাতই অক্টোবর ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হামাসের আন্তঃসীমান্ত আক্রমণের পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় নৃশংস আক্রমণ চালিয়ে আসছে। এতে প্রায় চৌত্রিশ হাজার পাঁচশো এর উপরে ফিলিস্তিন নিহত হয়েছে। তাদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া আরও সাতাত্তর হাজার চারশো জনেরও বেশি আহত হয়েছে। অন্যরা এখনও ব্যাপক ধ্বংসযজ্ঞ ও প্রয়োজনীয় খাদ্য সামগ্রীর তীব্র সংকটের মধ্যে রয়েছে।
আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ রয়েছে। জানুয়ারিতে একটি অন্তর্বর্তীকালীন রায়ে তেল আবিবকে গণহত্যামূলক কর্মকাণ্ড বন্ধ করতে এবং গাজায় বেসামরিক নাগরিকদের মানবিক সহায়তা প্রদানে নিশ্চয়তা দেওয়ার ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু সেটি ইসরায়েল এড়িয়ে যায়, সূত্র আনাদোলু এজেন্সি। আবারও সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল গোটা ইসরায়েল, বিপদে নেতানিয়াহু। আবারও সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে পুরো ইসরায়েল। মূলত ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের হাতে আটক থাকা জিম্মিদের উদ্ধার এবং আগাম নির্বাচনের দাবিতে ইসরায়েল জুড়ে এই বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। সম্প্রতি হামাসের প্রকাশিত একটি ভিডিওতে গাজায় আটক দুই বন্দী ইসরায়েলি সরকারের কাছে তাদের মুক্তি নিশ্চিত করার জন্য বন্দি বিনিময় চুক্তি করার দাবি জানায়। এই ভিডিও প্রকাশের পর ইসরায়েল জুড়ে আবারও তীব্র বিক্ষোভ ছড়িয়ে পড়ে। ইসরায়েলি সম্প্রচার কর্তৃপক্ষ জানিয়েছে, বিক্ষোভকারীরা ইসরায়েলের কাপলান স্কোয়ারে জড়ো হয়ে গাজায় হামাসের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি এবং আগাম নির্বাচনের দাবি জানান। গাজায় আটক বন্দীদের পরিবারের সদস্যরাও এদিনের বিক্ষোভে অংশ নেয় এবং বিক্ষোভকারীদের সামনে বক্তৃতা দেয়। এদিন হাজার হাজার ইসরায়েলি তেল আবিবের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সামনে বিগিন স্ট্রিটে জড়ো হয়েছিলেন। পশ্চিম জেরুজালেমে ইসরায়েলি প্রেসিডেন্ট আইজ্যাক হারজের বাড়ির কাছেও বিক্ষোভ করেছেন অনেকেই। সিজারিয়া প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবনের কাছে এবং হাইফায়ও কয়েক হাজার ইসরায়েলি বিক্ষোভ করেছেন। বিক্ষোভের এক পর্যায়ে কাপলান স্কোয়ারে পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ শুরু হয়। বন্দীদের পরিবার বলেছে, ইসরায়েলকে অবশ্যই রাফায় আক্রমণ অথবা হামাসের সঙ্গে চুক্তির মধ্যে যে কোনো একটি বেছে নিতে হবে। এছাড়া এই পরিবারগুলো যুদ্ধের অবসান ঘটিয়ে হলেও গাজায় আটক বন্দীদের মুক্তি নিশ্চিত করার জন্য সরকারি সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো বলছে, হামাসের হাতে দুইশো চল্লিশ থেকে দুইশো তিপ্পান্ন ইসরায়েলি বন্দী ছিল। তাদের মধ্যে তিন জনকে ইসরায়েল মুক্ত করেছিল এবং একশো পাঁচ জনকে হামাস গত বছরের নভেম্বরে বন্দি বিনিময় চুক্তির সময় মুক্তি দিয়েছিল। অপরদিকে ইসরায়েলি হামলায় সত্তর জন বন্দী নিহত হওয়ার কথা বলে হামাস, সূত্র টাইমস অব ইসরায়েল, টিআরটি ও আনাদোলু এজেন্সি। ইসরায়েল বিরোধী বিক্ষোভে মার্কিন প্রেসিডেন্ট প্রার্থী গ্রেপ্তার। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদ ও যুদ্ধবন্ধের দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে মার্কিন যুক্তরাষ্ট্রের শিক্ষা প্রতিষ্ঠানের ক্যাম্পাসগুলো। গ্রেপ্তার করা হয়েছে দেশটির একজন প্রেসিডেন্ট প্রার্থীকে। আর এরই মধ্যে পুরো দেশে ছড়িয়ে বিক্ষোভকারীদের ধরপাকড় শুরু করেছে পুলিশ। গ্রেপ্তার হয়েছেন শতাধিক বিক্ষোভকারী, যাদের মধ্যে রয়েছেন গ্রিন পার্টির প্রেসিডেন্ট প্রার্থী জিল স্টেইন। বিক্ষোভকারীরা যেসব কোম্পানি ইসরায়েলের সঙ্গে সম্পৃক্ত যুক্ত তাদেরকে বয়কট করার দাবি করেছে বলে bbc র এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। তবে কয়েকজন ইহুদি ছাত্র অভিযোগ করেছে যে কিছু বিক্ষোভকারী কথিত ইহুদি বিদ্বেষ ছড়াচ্ছে। প্রেসিডেন্ট প্রার্থী স্টেইনের একজন মুখপাত্র বলেছেন, মিসৌরির সেন্ট লুইসে ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ে চল্লিশ জন গ্রেপ্তার হয়েছেন। এদের মধ্যে রয়েছে জিল স্টেইন। গ্রিন পার্টির রাষ্ট্রপতি প্রার্থীকে বিক্ষোভের অভিযোগে মুখোমুখি হওয়াকে অবিশ্বাস্য ঘটনা বলে মন্তব্য করেছেন ওই মুখপাত্র।
ক্যালিফোর্নিয়া স্টেট পলিটেকনিক ঘোষণা করেছে যে তারা অনলাইনে পাঠদান করবে, কারণ বিক্ষোভে শিক্ষাদান কার্যক্রম ব্যাহত হচ্ছে। ম্যাসাচুসেট অঙ্গরাজ্যের বোস্টন শহরে এমারসন কলেজ থেকে প্রায় একশো আট জনকে গ্রেপ্তার করা হয়েছে। ইউনিভার্সিটি অব টেক্সাসেও বিক্ষোভকারী ও পুলিশের মধ্যে সংঘর্ষ হয়েছে, সেখানে প্রায় চৌত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয় সহ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে গত সপ্তাহ থেকে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। নিউ ইয়র্কের কলাম্বিয়া ইউনিভার্সিটিতে প্রথমে বিক্ষোভে অংশ নেয় শিক্ষার্থীরা, সেখান থেকেই শতাধিক শিক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়। সেখানে গিয়ে তোপের মুখে পড়েন মার্কিন স্পিকার মাইক জনসন। ইসরায়েল বিরোধী ব্যাপক বিক্ষোভের জেরে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের the University of Southern California U S C তার প্রধান স্নাতক অনুষ্ঠান বাতিল করেছে। নিরাপত্তার কারণ দেখিয়ে বাতিল করা হয়েছে অনুষ্ঠানটি। আগামী দশ মে এটি হওয়ার কথা ছিল। বুধবার বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যুদ্ধবিরোধী প্রতিবাদকারীদের একটি ছাউনি পুলিশ ভেঙে দেয় এবং বেশ কয়েকজন বিক্ষোভকারীকে গ্রেপ্তার করে। এমন পরিস্থিতিতে বাতিল করা হয় ক্যাম্পাসে অনুষ্ঠিত হতে যাওয়া গ্র্যাজুয়েশন অনুষ্ঠান। নিরাপত্তা বাতিল করা হয় মুসলিম শিক্ষার্থী আসনা তাবাসসুমের ভাষণ। আটলান্টার মেমোরি ইউনিভার্সিটিতে বিক্ষোভরত শিক্ষার্থীরা স্থান ছাড়তে রাজি না হওয়ায় বৃহস্পতিবার আটাইশ জনকে গ্রেপ্তার করে পুলিশ। ইমোরি ইউনিভার্সিটির প্রতিবাদকারীরা জানান, তারা ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে তাদের বিক্ষোভ আয়োজন করছে। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ, দখলদার ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে ক্রমেই ফুঁসে উঠছে বিশ্ব। ইতিমধ্যেই ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করার ঘোষণা তুরস্কের। গাজায় ইসরায়েলের চলমান বর্বরতার প্রতিবাদে দেশটির সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। খবর ডেইলি সাবাহ। তিনি বলেন, ইসরায়েলি প্রশাসন মনে করছে তারা আমাদের চুপ করিয়ে দিতে পারবে। আমি তাদের স্মরণ করিয়ে দিতে চাই, আপনারা যাই করুন না কেন তাইয়েপ এরদোগানের হৃদয় বা তার কথাকে নড়চড় করাতে পারবেন না। ছাব্বিশ এপ্রিল ইস্তাম্বুলে ইন্টার পার্লামেন্টারি জেরুজালেম প্ল্যাটফর্মের পঞ্চম সম্মেলনে তিনি এসব কথা বলেছেন। এরদোগান গাজা সংঘাতের প্রতিবাদে ইসরায়েলের ওপরে বাণিজ্য নিষেধাজ্ঞা আরোপ আঙ্কারার সাম্প্রতিক সিদ্ধান্তের কথা স্মরণ করিয়ে দেন। এর আওতায় সিমেন্ট, ইস্পাত এবং লোহা নির্মাণ সামগ্রীর মতো বিভিন্ন পণ্য অন্তর্ভুক্ত ছিল। ইসরায়েলের সঙ্গে বাণিজ্য সম্পর্ক ছিন্ন করতে সরকারকে আহ্বান জানিয়ে এই পদক্ষেপ নেওয়া হয়। ইসরায়েলের কাছে তুরস্কের জেট ও জেট ফুয়েল বিক্রির বিষয়ে বিরোধী দলগুলোর অভিযোগের জবাবে এরদোগান এসব অভিযোগকে ভিত্তিহীন বলে নিন্দা জানান। তিনি বলেন, আপনাদের কি বিবেক আছে? পরে দেখা যাবে, এসব অপপ্রচার ফাঁকা বুলি মাত্র। এরদোগান বলেন, আমরা ওইসব রাজনীতিবিদদের মতো না যারা বাতাসের দিক পরিবর্তনের সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত পরিবর্তন করে।
আমরা কাফনের কাপড় পরে এই যাত্রা শুরু করেছি। প্রেসিডেন্ট বলেন, ফিলিস্তিন ইস্যুতে তুরস্কের অবস্থানের পরিবর্তন ঘটানো কারো এখতিয়ার বা ক্ষমতায় নেই। এর আগে গাজায় মানবিক সংকটের কারণে ইসরায়েলি সরকারের পদক্ষেপের সমালোচনা করে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে গাজার কসাই বলে অভিহিত করেছেন এরদোগান। সেই সঙ্গে তাকে হিটলারের সঙ্গেও তুলনা করেছেন। তিনি আরও বলেন, ইতিহাস মুছে ফেলা যায় না। গত সাতই অক্টোবরের পর থেকে যা ঘটেছে তা অবর্ণনীয়। এরদোগান বলেন, নাৎসি মানসিকতা গাজায় পঁয়ত্রিশ হাজার মানুষকে হত্যা করেছে। ফিলিস্তিনের স্বাধীনতার ইঙ্গিত যুক্তরাষ্ট্রের। গাজায় চলমান সংঘাত বন্ধে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গে সৌদি আরবে বৈঠকে বসবেন আঞ্চলিক নেতারা। আগামী সোমবার ও মঙ্গলবার তারা সৌদি সফরের কথা রয়েছে। শনিবার সাতাইশ এপ্রিল ব্লিংকেনের এই সফরের কথা জানিয়েছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। এ বিষয়ে মুখপাত্র ম্যাথিউ মিলার এক বিবৃতিতে বলেন, ব্লিংকেন গাজায় মানবিক সহায়তা পাঠানোর বিষয়ে কথা বলবেন, সেই সাথে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার বিষয়ে আলোচনা করবেন তিনি। সেক্রেটারি ব্লিংকেন স্বাধীন ফিলিস্তিন তৈরির পথের মাধ্যমে এই অঞ্চলের দীর্ঘস্থায়ী শান্তি ও নিরাপত্তা অর্জনের জন্য চলমান সংঘাত ছড়িয়ে পড়ার রোধ করার গুরুত্বের উপরে জোর দেবেন। একই সাথে ইসরায়েলের নিরাপত্তা গ্যারান্টিও নিশ্চিত করা হবে। রয়টার্সের খবরে বলা হয়, দুই দিনের সফরে ব্লিংকেন গালফ কর্পোরেশন কাউন্সিলের নিরাপত্তা বিষয়ক একটি বৈঠকে যোগ দেবেন। সেই সাথে বৈশ্বিক সম্পর্ক, শক্তি উন্নয়ন ও জলবায়ু পরিবর্তনের বিষয়ে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের একটি সভায় যোগ দেওয়ার কথা রয়েছে ব্লিংকেনের। কম্বোডিয়ায় সামরিক ঘাঁটিতে বিস্ফোরণে বিশ সেনা নিহত। কম্বোডিয়ার একটি সামরিক ঘাঁটিতে গোলা বারুদের বিস্ফোরণে অন্তত বিশ জন সেনা নিহত হয়েছে। শনিবার এক বিস্ফোরণে আহত হয়েছেন আরও বেশ কয়েকজন, জানিয়েছে বার্তা সংস্থা এপি। দেশটির প্রধানমন্ত্রী হুন মানেত নিশ্চিত করেছেন এ তথ্য। নিজের ফেসবুক পোস্টে তিনি বলেন, সামরিক ঘাঁটিতে বিস্ফোরণের খবর পেয়ে তিনি গভীরভাবে মর্মাহত হন। সেনা ঘাঁটিটি কম্বোডিয়ার ক্যাম্প প্রদেশে অবস্থিত। সামরিক বাহিনী জানায়, বিস্ফোরণে ঘাঁটির অন্তত চারটি ভবন ক্ষতিগ্রস্ত হয়। এছাড়াও ভয়াবহ এই বিস্ফোরণে ক্ষতিগ্রস্ত হয়েছে আশপাশের অন্তত পঁচিশটি বাড়ি। তবে বিস্ফোরণের কারণ এখনও জানা যায়নি। এরই মধ্যে নিহত সেনা সদস্যদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী।